আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম একটা ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের G4010 printer নিয়ে। যারা G4010 printer কিনতে চান, সেরা অফার প্রাইজে কিনতে চান, অবিশ্বাস্য মূল্য ছাড়ে, তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। এটা ওয়েবসাইটে কিন্তু আপনার 29,000 টাকা আছে। আমরা কিন্তু আপনাদের কাছ থেকে 29,000 টাকা নেব না, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দেব। এবং এটা যদি 70% খরচ কমাতে চান, অরিজিনালের কোয়ালিটি প্রিন্ট চান, তাহলে স্প্লাজেট made in Indian brand use করতে পারেন। এটাও কিন্তু সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট। ব্ল্যাক হলো পিগমেন্ট কালি, অরিজিনালটা হলো ব্ল্যাক পিগমেন্ট, তো এটার ক্ষেত্রেও ব্ল্যাক পিগমেন্ট কালি, সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। এবং শুরুতেই জানিয়ে দিই G4010 কী কী আছে। এটা print, scan, copy, WiFi, ADF। যারা লিগেল স্ক্যান করতে চান, আপনি ADF scanner সহ প্রিন্টার নিতে হবে, যেটা লিগেল স্ক্যান হবে। কপির ক্ষেত্রে A4 হবে, লিগেল স্ক্যান হবে, প্রিন্ট করতে পারবেন লিগেল। আপনি সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন একের ভিতরে। এটা প্রিন্ট করতে পারবেন লিগেল, স্ক্যান করতে পারবেন লিগেল, এবং ADF আপনি স্ক্যান করতে পারবেন লিগেল। কপির ক্ষেত্রে A4 হবে এবং এটা কিন্তু ব্ল্যাকে আপনি করতে পারবেন 6000, কালারে করতে পারবেন 7000। এখন এক সেট কালি আছে, ফার্স্ট টাইম একটু কম হবে। পরবর্তী যখন আমাদের কাছ থেকে অরিজিনাল কালি বা স্প্লাজের নেবেন, তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এবং ADF সহ যারা কিনতে চান তারা কিন্তু লিগ্যাল স্ক্যান করতে পারবেন। যে প্রিন্টারটাই কিনবেন ADF সহ, এটা কিন্তু লিগ্যাল স্ক্যান হয়, কপির ক্ষেত্রে A4 হয়। তো আবার একটু বলে দিই, এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই ADF। কেউ মোবাইলের মাধ্যমে চাইলেও প্রিন্ট করতে পারবেন, মোবাইলের মাধ্যমেও এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন। কেবল তো আছে, কেবল দিয়েও করতে পারবেন USB দিয়ে। এবং এখন এক সেট কালি আছে, এটা দিয়ে 6000 এবং কালারে করতে পারবেন 7000, ব্ল্যাকে 6000, কালারে 7000। তো খুব ভালো মানের প্রিন্টার, যারাই কিনতে চান তারা অবশ্যই G4010 দেখতে পারেন। এটা আমি আবারও বলছি, এটা ওয়েবসাইটে এটার প্রাইস আছে 29,000 টাকা। আপনি বড় বড় ওয়েবসাইটে দেখবেন এটার প্রাইস আছে 29,000 টাকা। আমরা আপনাদের কাছ থেকে রাখবো মাত্র 25,500 টাকা। এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 25,500 টাকা G4010। তো আমরা আরেকটু শো করে দিই। এটার কালির মডেল হবে আপনার 790। তো এই কালিটা কিন্তু অনেক মডেলে চলে। যারাই কালি নিতে চান স্প্লাজের মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড দেখতে পারেন, অরিজিনাল কোয়ালিটির সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন। তো এটার কালির প্রাইস থাকবে স্প্লাজেট, এটা থাকবে মাত্র 1300 টাকা। এই ফুল সেটটা নিতে পারবেন মাত্র 1300 টাকা। কেউ চাইলে ভেঙে নিতে চাইলে শুধু ব্ল্যাক নিতে পারবেন। তো ব্ল্যাক মোটা একটু প্রাইস বেশি হবে, তো ওইটাও আমাদের কাছ থেকে জেনে নেবেন। যারা হোলসেলে কিনতে চান স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সেরা ডিসকাউন্ট করে দেব।
তো এটা অনেক মডেলে চলে। 790 কালিটা আমি একটু বলে দিই, G4010-তে চলে, G3010-তে চলে, G2010-তে চলে, G2000-এ চলে, G1000-এ চলে। এই মডেলগুলোতে এই 790 কালিটা চলবে। তো এই ফুল সেটটা নিতে পারবেন 1300 টাকা এবং অরিজিনাল কালিটা চাইলে ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3100 টাকায়। অরিজিনাল ওইটা হবে মেড ইন জাপান, এটা হলো মেড ইন ইন্ডিয়ান। তো জাপানের যে অরিজিনাল কালিটা ক্যানন ব্র্যান্ডের, ওইটা নিতে পারবেন 3100 টাকায়। তো প্রিন্টারের প্রাইস থাকবে 25,500 টাকা এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন। আপনাদের জন্য আমরা কাজ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।